আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছো। এখন মাগরিবের আজান শেষ। মাগরিবের আজানের পরে আমি এই ভিডিওটা তৈরি করছি। এই যে ধানগুলো দেখছো, এই ধানগুলো কিন্তু কাটা হয়ে গেছে। আমি আগের দিন সে ভিডিওতে দেখিয়েছি এই ধান যখন কাটছিল। তবে এই ধান যখন আবার বানবে তখন আবার আমি আপনাদের দেখাবো। আর এই ধান কাটা বান্ধা করবার জন্য যে লোকগুলো এসেছে তাদের বাড়ি কিন্তু আমাদের অঞ্চলে না, তারা ওই রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁ।
চামচ উঠে ঢোকালাম।
না, সদনা দিয়ে খুব ভালো হয়।
চুষে চুষে খাও।
চুষে চুষে খাও। আর
তুই তো লেবু রে।
কোন ডাল দে, ডাল না ইয়ান।
ডক্টর হাটে।
ডাল না দে।
কি?
জুস, জুস।
খানো যাবে।
ভুটি, ভুটি।
দে, দে, দে।
কিবা?
না, না, ভুটি না।
দে, দে, দে।
ও স্যার, খালি ছবি তুলো। সেটি লাল ধুলা খাইলো।